হ্যালো এভরিওয়ান, আমি এখন দুপুরের জন্য রান্না করব কাসকি মাছ আর হচ্ছে কচুর শাক ভাজি ছোটো চিংড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন কাসকি মাছের ইয়াগুলা, মূল উপকরণগুলো, পেঁয়াজ কুচি, মরিচ ফাড়ি, লাল মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে, লবণ, তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিব কুচি করা আলু। এগুলা ওই যে মশলার সাথে মিশিয়ে নিব। এই যে মিশানো শেষ, এখন আমি মাছগুলো অ্যাড করব। এটা হচ্ছে ছোট কাসকি মাছ ছিল। আলু দিয়ে মাখায় রান্না করলে এই মাছটা অনেক ভালো লাগে। এটা আমি দু পেঁয়াজির মতো করে করব, রান্নাও না, দু পেঁয়াজি আর কি। এই যে এদিকে আবার চুলায় একটা তাওয়া বসিয়েছি, তাওয়াতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দিয়েছি। আমি এগুলো একটু ইয়া করে দিব, সবখানে ছড়িয়ে দিব যাতে ভালো করে হয়। এই যে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উঠে দেখি আমার প্রায় এক পাশ একটু হয়ে আসছে, আমি উল্টে পাল্টে দিব। আস্তে আস্তে নাড়তে হবে, কারণ মাছগুলো অনেক নরম, ভেঙে যায়। এই কাসকি মাছ এমনিতে নরম, কারণ আলতো করে নাড়তে হবে যাতে ইয়া না লাগে। হ্যাঁ, এভাবে নেড়ে চেড়ে অনেকবার নেড়ে চেড়ে দিব আমি, নেড়ে নেড়ে পানি অ্যাড করব না, এইভাবেই রান্নাটা শেষ করে ফেলবো। এই যে ওই যে আলুগুলো সিদ্ধ হলে হয়ে যাবে, মানে মাছ তো এমনিতেও গরম পাইলে সিদ্ধ হয়ে যায়, প্লাস আপনার ওই যে ইয়াগুলা হচ্ছে আলুগুলো একটু সিদ্ধ হলে মানে একটু লাল লাল করে নামিয়ে নেব। এদিকে আমি আবার একটা চুলায় ডেকচি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি কচু শাকগুলা ইয়া করব, তেলে দিব। আমি এখানে গরম মশলা দিয়েছি, এলাচ ফল, তেজপাতা, দারুচিনি, একটা স্টার মশলা দিয়েছি আর সুগন্ধি পাতা দিয়েছি, তারপর লবঙ্গ, গোলমরিচ। আমি এগুলা যখন তেলের মধ্যে ছেড়ে দিলাম, এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ ফাড়ি। এগুলো একটু ভেজে নিব, ব্রাউন করে নিব। বেশি ব্রাউনও করব না, একটু সামান্য ব্রাউন করব আর কি। এখন দিব আদার পেস্ট। আমি থেতো করে রেখেছি, এগুলা পেস্ট করি নাই, একটু থেতো করছি। দিয়ে আমি আরেকটু ভেজে নিব। তারপরে আমি ভাজা হয়ে আসলে আমি বাকি মশলাগুলা অ্যাড করব। এর আগে আমি অ্যাড করছি ছোটো চিংড়ি, কারণ যেহেতু আমি এই কচুর শাকে চিংড়ি দিব, আর একটু বিচিও অ্যাড করব, এটা আমি আরেকটু পরে অ্যাড করব। আগে চিংড়ি মাছগুলো ভেজে নিব। এই যে আমার প্রায় চিংড়ি মাছ মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো ইউজ করব, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে মিশিয়ে যাতে পুড়ে না যায় একটু পানি অ্যাড করব সামান্য পরিমাণ।
পানি অ্যাড করে আমি কষাইতে দিয়ে দিলাম। এই যে এখন আমি সিদ্ধ করে, আমি আগে চুলায় সিদ্ধ করে কচু শাকগুলা ডিপে রাখছিলাম, এটা আমি নর্মাল করতে দিয়েছিলাম। এখন আমি ডেকচিতে এটা ঢেলে দিয়েছি। কচু শাক দিয়েছি, সেই সাথে আমি দিয়ে দিয়েছিলাম বুটের ডাল, কারণ কচু শাকে আমার একটু বুটের ডালটা ভালো লাগে, তাই। এই যে আমি বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো। এদিকে আমার কাসকি মাছটা হয়ে গেছে প্রায় কমপ্লিট। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। বেশি ইয়া করে নাড়া যাবে না, আস্তে আস্তে নাড়তে হবে, আর নাহলে মাছগুলো ভেঙে যাবে, মজা হবে না। আর লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ইউজ করবেন। আমি আমার মতো করে লবণ ইউজ করছি। আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। আমার একদম রেডি কাসকি মাছ আলু দিয়ে চচ্চড়ি। এত মজা হয়েছে, আমি লবণ দেখছি, এত মজা হয়েছে। এদিকে আমার কচুর শাকও প্রায় হয়ে আসছে। এই যে আমার বরফ গলে গেছে, আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। আপনি হালকা জালে লো হিটে যখন আস্তে আস্তে যখন যে কোনো শাক ভাজি প্রথমে হাই হিটে রাখবেন, তারপর যখন একটু ইয়া হয়ে আসবে, পানিটা টেনে নেবে, তখন আপনি একটু লো হিটে রাখবেন। আস্তে আস্তে যখন রান্নাটা করবেন, তখন আপনাদের যে কোনো কিছু, যে কোনো তরি তরকারি অনেক স্বাদ হয়। প্রায় 10 মিনিটের মতো রান্না করে আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। এই কচুর শাক রান্নাটাও এত মজা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার রান্না কমপ্লিট। আসসালামু আলাইকুম।